রান্না মজা হলে পেটটা ভরে ভাত খাওয়া যায়, যদি হয় রমজান মাস। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এই যে দেখেন মুসুরির ডাউল নিচ্ছি, আজকের পেটটা ভরে ভাত খাবো, একদম ধোয়া ওঠা গরম ভাত দিয়ে। তাই ভাবলাম এখানে কিছু মুসুরির ডাউল ভিজিয়ে রাখলাম, আর কি কি রান্না করব সেগুলা কিন্তু অলরেডি আমি কেটে কুটি নিয়ে নিয়েছি। এখন আমি এই তো রান্না করে তারপরে ভাত খাবো। আর এই তো আমি ডাউলগুলা সুন্দর করে এখানে ধুয়ে নিচ্ছি। আর ছোট্ট একটা টিপস দেই আপনাদের, এই যে আদা রসুন আপনারা বেটে রাখেন, আর এটার ভিতরে একটু লবণ আর যে কোনো তেল, সয়াবিন তেল, সরিষার তেল দিয়ে এভাবে মিশিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন। একদম সাথে সাথে বাইর করি আপনারা তরকারির ভিতরে দিবেন। এমনি থইলে কিন্তু অনেক শক্ত হয়ে যায়, আর এভাবে রেখে দিলেই সাথে সাথে বের করি আপনারা তরকারির ভিতর দিতে পারবেন। আর এটা আমার খুব উপকারে আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও উপকারে আসবে। এই তো এখন আমি ডাউল হাতে মাখিয়ে চচ্চড়ি করব। মেলা দিন ধরে ডাউল চচ্চড়ি খাওয়া হয় না, তাই ভাবলাম আজকের একটু ডাউল চচ্চড়ি করে খাবো। তাই এখানে যে সব ধরনের মশলা দিয়ে দিলাম, তারপরে একটু সরিষার তেল দিয়ে তারপরে আমি ভালো করে এটা মাখিয়ে নিব। এই যে দেখেন, এই মাখানোর উপরেই আমার মনে হয় যে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে এই যে একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম চুলার উপরে। আর এখন পাশের চুলায় দিয়ে দিব আমি একটু সরিষার তেল কড়াইয়ের ভিতরে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, এটা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিব রসুন বাটা আর জিরা বাটা, সামান্য একটু আদা বাটা দিয়েছি। এটা একটু মিশাই নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে কষাই নেওয়ার পরে এখানে এই যে আমি মাছগুলা দিয়ে দিলাম। আর এই মাছগুলো আমি আজকে কষাই রান্না করব। সবসময় তো ভেজে রান্না করি, কষাই রান্না করলে মাঝে মাঝে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলা উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব ডাটা আর আলু, সাথে দিয়ে দিব আমি একটা টমেটো আগের থেকে কেটে রাখছিলাম, সেটিও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই তো ভালো করে আমি কষাই নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, তারপরে সাথে সাথে মাছগুলোও দিয়ে দিব, কারণ আমি মাছগুলো কষাইছি তাই একবারে দিয়ে দিলাম। আর এই তো মাছগুলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন কিছুক্ষণ রান্না করে নিয়ে নিব। এই তো প্রায় রান্না করা হয়ে গিয়েছে। ডাউল চচ্চড়ির ভিতরে আমি অফ ক্যামেরা একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, এখন একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। তারপরে পাশের চুলায় এখন আমি দিয়ে দিব এই যে ডাটার ভিতরে এখন ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর আজকের তরকারিটার কালারটা অসাধারণ হয়েছে, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এই তো হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি।
এখানে আমি ভাত বেড়ে নিচ্ছি, আর এই তো আমার তরকারির ফাইনাল লুক। আর এখানে আমরা সবাই মিলে বসি ভাত খাচ্ছিলাম। আর আজকের খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। অনেক দিন পরে পেটটা ভরি ভাত খাইলাম, আর সাথে তো গরম ভাত আছে, দেখেই বুঝতে পারছেন। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সাথে একটা কাঁচামরিচ নিয়েছি। পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।